সবাইকে আসসালামু আলাইকুম। এই যে বের হচ্ছে আমাদের একটি চমৎকার কোয়ালিটির গাভী গরু, খুবই ভালো মানের একটি গরু এটা। হ্যাঁ, অনেক বিগ বডির। এর বাচ্চাটা নিয়ে আসুক, আজকে লোক নাই খামার ওইভাবে। বাচ্চাটা নিয়ে আসুক, তারপরে এটার বর্ণনা দেই। আসলে এগুলো গরু বাইরে বের করলে খুব ইয়া করে আর কি। বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, যাই হোক আমি দেখাই। এটার পিছনের যে শেপটা দেখেন, এই যে এইখান থেকে এই হাটটা কত ডিস্টেন্স। তারপরে এই যে দেখেন, এই যে পিছনের অংশের ডিভাইডেডটা, তারপরে এই যে সামনের যে বাটের ইয়াটা দেখেন, এই দেখছেন একেবারে দেখেন সিনার ভিতরের থেকে এই যে দুধের রগগুলো দেখা যায়, দেখছেন? খুবই চমৎকার কোয়ালিটি। তারপরে এইখানে এই যে বাচ্চাটা, এটা হচ্ছে বকনা। এর পিছনে ব্যাসটা দেখাই আপনাদের, এই দেখেন, এই লেজটা দেখেন, আমি আর একটু দূরে যাই তাহলে বুঝবেন। একটু ক্যামেরাটা ধরো। আপনারা যে গরুটা দেখতেছেন, এই গরুটা আমার হাইটটা, এগুলা সব বিবেচনা করে আপনারা নেবেন। একটু ক্যামেরাটা অনেক দূরে নেন তো দেখি, তাহলে অনেক দূরে কিন্তু গেছে, তার মানে এখন আপনি আরো অনুমান করতে পারবেন ভালো হবে। তো এই গরুটা হচ্ছে 4 দাঁতের, দ্বিতীয় বিয়ানের। এটা হিটে আসছে বাট বীজ দেওয়া হয় নাই। সাথে চমৎকার কোয়ালিটির কিন্তু একটা বকনা বাছুর ভিউয়ার্স, দেখছেন? এর পিছনটা দেখেন আপনারা ভালোভাবে যদি লক্ষ্য করেন তাহলে বুঝবেন আর কি। হ্যাঁ, এখন একটু দূরে নেন, এটা কিন্তু অনেক লম্বা চূড়া। ওর মাও কিন্তু অনেক লম্বা চূড়া ভিউয়ার্স, এর মাটাও কিন্তু অনেক লম্বা চূড়া, বুঝছেন? 4 দাঁত, সিঙ্গুলার গেটআপটা খুব সুন্দর। গরুটা সকাল বিকাল আপনারা 15-এর উপরে দুধ পাবেন। বয়স 4 দাঁত, সাথে বকনা বাচ্চা। আর গরুটা হিটে আসছিল, আমরা বীজ দেই, আপনারা পরে হিটে বীজ দিবেন ইনশাল্লাহ। যাই হোক, গরুটার বয়স হচ্ছে 4 দাঁত, বাছুরের বয়স হচ্ছে আপনার 45 দিন। গরুটা দ্বিতীয় বিয়ানের এবং দুধ 15-এর উপরে ভাই পাবেন, এখনো রানিং 15-এর উপরে দুধ পাবেন আপনারা। আর গরুটার দাম নিব আমরা আপনার ভাই, আসলে আমি সবসময় চেষ্টা করি নিজে কমে কেনার জন্য, অন্যান্য মানুষের চেয়ে 15-20 হাজার টাকা আমি নিজে কম কিনি, যার কারণে আপনাদেরও আমি কিন্তু ওইভাবে রেটটা বলি ভিউয়ার্স। এই জন্য এখানে দাম দর করার সুযোগ ওইরকম থাকে না। তাও 5-6টা গরু একসাথে যদি নেয় কেউ, ওই হিসাবে একটু আলাদা হয় যে গাড়ি ভাড়া একটু কনসিডার করা। তো যাই হোক, এই জন্য পারি না ওইভাবে। 1,65,000 টাকা দাম দিবেন। এর বাচ্চা একটা দেখাইতেছি, এখানে আসলে মাছি ধরতেছে প্রচুর, দেখাইতেছি আপনার একটু বাচ্চাটা দিয়ে দেখাই। বাচ্চাটা ছেড়ে দাও তো, বাচ্চাটা ছেড়ে দাও। গরু অনেক বড় ভিউয়ার্স, বুঝছেন, বয়সটাও কম তো।
গরুটা জিতবেন, কাজল সাদা বরণ, খুব ভালো লাগে গরুটা আমার কাছে, বুঝছেন, খুবই ভালো কোয়ালিটির। এটা উষার আনাই তো হয়, এটা আপনারা কি বলেন আপনাদের এলাকায় এটা আমি জানি না। তো আমাদের এলাকায় আসলে উষার আনায় বলে এরকম। না, ওটা সরাও, আপনাদের আমরা একটু দেখাই দিই আর কি। ওইটা, হ্যাঁ, ওই পাশেরটা, ওই পাশেরটা। ভাই আমার প্রত্যেকটা গরু ভালো ভাই, বুঝছেন? আপনারা এখন বুঝলে নিয়েন, না বুঝলে অন্য জায়গায় খুঁজেন। সিনা পর্যন্ত ওর দুধের অর্ডার গুলা, এই যে পিছনের বিষয়টাও ভাই আমি দেখাই, এটা অনেক জায়গা, অনেক জায়গা ভিউয়ার, বুঝছেন? এখনো অনেক জায়গা আছে। আমি সকালবেলা দুধ দহন করি, আমার আটকায় মাটকায় রাখার অভ্যাস নাই। যাও গরুটা ঘরে নিয়ে যাও, 1,65,000 টাকা দাম। আমার বাসা হচ্ছে নীলফামারী জেলা, আপনার ডিমলা থানা, আমি রংপুরের লোক। এই গরুটা নিয়ে যাইতেছে, গরুটা ভাই অনেক ভালো গরু। এটা হচ্ছে বাছুর, এই দেখেন বাচ্চাটাও খুব কোয়ালিটি ভালো। এই যে উলান স্ট্রাকচারটা দেখছেন, খুবই ভালো বকনা বাচ্চা। যারা নতুন খামারি বা দুই একটা গরু পালতে চান তারা আমাদের 15 প্লাস গরুটা নিতে পারেন। এটা নিয়ে যাও মোহন, নিয়ে যাও। আসলে আমার ক্যামেরাটা চার্জ শেষ হয়ে গেল ভিউয়ার্স। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।